হ্যালো স্টুডেন্টস, আজকে আমি নবম দশম শ্রেণীর পরিসংখ্যান অধ্যায়ের এ টু জেড বেসিক আলোচনার দ্বিতীয় পর্বের ক্লাস নিব। প্রথম পর্বে আমি চারটি প্রশ্নের সমাধান করে দিছি এবং এই যে দ্বিতীয় পর্বে আমি পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করে দিব, অর্থাৎ পাঁচ নম্বর উত্তরটা দিব। দেখো তো পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে যে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে বিস্তারিত আলোচনা করো। কেন্দ্রীয় প্রবণতাটা কি? যে উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার যে প্রবণতা সেটি হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। অর্থাৎ আমাদের যে উপাত্তগুলো দেওয়া থাকবে এগুলাকে মাঝখানে নিয়ে আসার যে, অর্থাৎ কেন্দ্রের দিকে নিয়ে আসার যে একটা প্রবণতা কাজ করে, এটা মূলত কেন্দ্রীয় প্রবণতা। তোমাদের বইয়ে কেন্দ্রীয় পরিমাপ প্রবণতার পরিমাপ তিন ধরনের দেওয়া আছে। এক হচ্ছে গাণিতিক গড়, দ্বিতীয়ত হচ্ছে মধ্যক, তৃতীয়ত হচ্ছে প্রচুরক। এখন আমরা জানবো যে গাণিতিক গড় কিভাবে নির্ণয় করবো, মধ্যক কিভাবে নির্ণয় করবো এবং প্রচুরক কিভাবে নির্ণয় করব। দেখো আমি গাণিতিক গড় নির্ণয়ের সূত্র লিখে রাখছি। গাণিতিক গড় আমরা দুইভাবে নির্ণয় করতে পারি, একটা হচ্ছে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আর একটা হচ্ছে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে অর্থাৎ আহ এই গাণিতিক গড় নির্ণয়ের জন্য উপাত্তগুলো যদি সাজানো না থাকে, সারি আকারে না থাকে বা আমাদের যে সারি দেওয়া থাকে ওই সারি যদি দেওয়া না থাকে তাহলে আমরা কি করব, গাণিতিক গড় নির্ণয় করব সামেশন এক্স I ভাগ এন। এই যে দেখো সামেশন এক্স I ভাগ এন। সামেশন এক্স I হচ্ছে কি উপাত্তগুলোর মানের যোগফল, অর্থাৎ যতগুলো উপাত্ত দেওয়া থাকবে ওই উপাত্তগুলোকে আমরা মানের যোগ করব, এবং এন হচ্ছে মোট উপাত্তের সংখ্যা, অর্থাৎ দেখতে হবে যে এখানে কয়টা উপাত্ত আছে। আমরা উপাত্তগুলোর মানগুলো যোগ করব, যোগ করে যটা উপাত্ত আছে তত দ্বারা ভাগ দিব, আমাদের গাণিতিক গড় কিন্তু নির্ণয় হয়ে যাবে। এটা কোন ক্ষেত্রে? অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, অর্থাৎ উপাত্তগুলো যদি সাজানো না থাকে। তারপরে দেখো বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, অর্থাৎ আমাদের যদি সারণী দেওয়াই থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে গড় নির্ণয় করব। গড় নির্ণয় করার জন্য মনে রাখবা যে লম্বভাবে চারটি ঘর লাগবে, একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা আর হচ্ছে এফ I x I. আর সূত্রটা হচ্ছে কি summation F I X I divided N. এনটা কি? এন হচ্ছে মোট গণসংখ্যা, অর্থাৎ আমাদের যে গণসংখ্যার সারিটা আছে আমরা সবগুলা যোগ করব, যোগ করে মোট গণসংখ্যা পাবো। আর গণসংখ্যা দেওয়াই থাকবে আমাদের, আমাদের মধ্যমান নির্ণয় করতে হবে। এক্স আইতে হচ্ছে মধ্যমান, মধ্যমান নির্ণয় করা খুব সহজ। আমরা যে শ্রেণী ব্যক্তিটা পাবো, শ্রেণী ব্যবধানটা পাবো, এখানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুইটা কি করব, যোগ করব, যোগ করে দুই দ্বারা ভাগ দিব, তাহলে কিন্তু আমরা মধ্যমান বের করতে পারবো। এরপর summation F I X I, summation F I X I হচ্ছে প্রতি শ্রেণীর মধ্যমান এবং প্রতি শ্রেণীর গণসংখ্যা গুণ করব, গুণ করে সবগুলা যোগ করব, তাহলে কিন্তু আমরা এফ I x I মান পেয়ে যাব। আর এই মানগুলো বের করানোর পরে আমরা গাণিতিক গড় নির্ণয় সূত্র দিব, summation F I X I divided N, calculation করবো, আমাদের অঙ্ক কিন্তু সমাধান হয়ে যাবে।
আচ্ছা, এবার দেখো যে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে সংক্ষিপ্ত পদ্ধতিতে অর্থাৎ সহজ পদ্ধতি নামে আরেকটি গড় আছে, যেটা তোমাদের সৃজনশীল প্রশ্নের খ নং প্রশ্নে খুবই আসে। এই জন্য এটা খুব মনোযোগ সহকারে দেখো এবং কিভাবে সমাধান নির্ণয় করতে হবে আমি সূত্র দিয়ে রাখছি এবং কোনটা কি এখানে আমি এখানে দিয়ে লিখে রাখছি। দেখো তো, যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলে তাহলে আমাদের সূত্র হচ্ছে X bar equal A plus summation F I U I divided N into S. এখন আমাদের জানতে হবে যে এক্স বারটা কি। এক্স বারটা হচ্ছে নির্ণয় গড়, আর এ কি? এ হচ্ছে আনুমানিক গড়। অর্থাৎ আনুমানিক গড় কোথায় ধরবো? দেখবা যে যেখানে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে ওই ঘরটাই হচ্ছে কি আনুমানিক গড়। এরপরে দেখো এফ আই হচ্ছে কি গণসংখ্যা, আমাদের গণসংখ্যা দেওয়া থাকবে, ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি, আর এফ I UI হচ্ছে কি গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির গুণফল, আর এস হচ্ছে কি শ্রেণী ব্যবধান। এখন দেখো কয়টা ঘর লাগবে, আমাদের লম্ব বরাবর মনে রাখতে হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে সমাধান করার জন্য পাঁচটা ঘরের প্রয়োজন। প্রথমত শ্রেণীব্যাপ্তি যা দেওয়াই থাকবে, তারপরে মধ্যমান আমাদের বের করে নিতে হবে, তারপরে গণসংখ্যা দেওয়াই থাকবে, ধাপ বিচ্যুতি বের করে নিতে হবে এবং এফ I UI অর্থাৎ মধ্যমান এবং ধাপ বিচ্যুতি গুণ করে এই এফ I U এর ঘরে বসাতে হবে। আচ্ছা, তাহলে এই সূত্র প্রয়োগ করলে আমরা কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারবো। যখন আমি একটি উদাহরণের সাহায্যে তোমাদেরকে বুঝাই দিব তখন তোমরা বিষয়টা খুব সুন্দরভাবে ক্লিয়ার হতে পারবা। দেখো এছাড়াও দেখো দেখবা যে গুরুত্বযুক্ত উপাত্তের ক্ষেত্রে গড় নির্ণয়ের আরেকটি সূত্র আছে, এই সূত্রেরও আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, এবার আমরা চলে যাব মধ্যক নির্ণয়। আচ্ছা, মধ্যক নির্ণয় দুইভাবে করা যাবে, এক হচ্ছে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, আরেকটি হচ্ছে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আবার যদি উপাত্তের সংখ্যা জোড় হয়, অর্থাৎ মনে করো যে দশটা উপাত্ত আছে বা আটটা উপাত্ত আছে বা নয়টা উপাত্ত আছে, এরকম যদি উপাত্তের সংখ্যা বিজোড় হয় সেক্ষেত্রে মধ্যক হবে N plus one divided two তম পদের মান। তার পূর্বে কিন্তু আমাদের কি করতে হবে, উপাত্তগুলোকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে হবে। এরপরে উপাত্তের সংখ্যা যদি জোড় হয়, এন হচ্ছে এখানে উপাত্তের সংখ্যা, উপাত্তের সংখ্যা যদি জোড় হয় সেক্ষেত্রে মধ্যক হবে এন প্লাস টু তম পদ plus N plus N divided two তম পদ plus N divided two plus one তম পদ। অর্থাৎ আগে আমাদের ছোট থেকে বড় সাজাইতে হবে, অর্থাৎ ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হবে। এরপর এই পদ দুটা বের করে দুই দ্বারা যদি আমরা ভাগ করি, এই পদের মান দুটা দ্বারা যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা মধ্যক পেয়ে যাব। আর বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে মধ্যক শ্রেণীটি হবে এন ডিভাইডেড টু বা N plus one divided two এর মানটা ক্রমযোজিত শ্রেণীর যে ঘরে অবস্থান করবে ওই শ্রেণীটা হচ্ছে কি মধ্যক শ্রেণী। আর মধ্যক শ্রেণী নির্ণয়ের সূত্র হচ্ছে L plus N divided two minus F C into S divided F N. এখানে এলটা কি? এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, অর্থাৎ আমরা শুরুতে মধ্যক শ্রেণী নির্ণয় করব, তারপর ওই শ্রেণীর নিম্নসীমাই হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা অর্থাৎ এল, আর এন হচ্ছে কি মোট গণসংখ্যা।
আর এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, অর্থাৎ আমাদের যে ক্রমযোজিত গণসংখ্যার ঘরটি আছে ওই ঘরের মধ্যে যে শ্রেণীটা মধ্যক শ্রেণী তার উপরের যোজিত গণসংখ্যাটা নিতে হবে। আর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ যে শ্রেণীতে মধ্যক অবস্থান করে ওই শ্রেণীর গণসংখ্যা নিতে হবে। আর এস এস হচ্ছে কি শ্রেণী ব্যবধান, অর্থাৎ শ্রেণী ব্যক্তিতে কত ব্যবধান ধরে দেওয়া আছে ওটা হচ্ছে এস এর মান। আর আমাদের এই বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে যদি আমরা মধ্যক নির্ণয় করতে যাই তাহলে মাত্র তিনটি ঘর লাগবে, লম্বভাবে তিনটি ঘর লাগবে। প্রথম ঘর হচ্ছে শ্রেণী ব্যক্তি যা দেওয়াই থাকবে, দ্বিতীয় ঘর হচ্ছে গণসংখ্যা, এই গণসংখ্যা দেওয়া থাকবে। আমাদের অতিরিক্ত ঘর নির্ণয় করতে হবে, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। আমি যখন তোমাদের একটা প্র্যাকটিস করতে দিব বা আমি একটা উদাহরণ বোঝাবো তখন কিভাবে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হয় সেটা তোমাদেরকে দেখা দিব। সবশেষে আমাদের নির্ণয় করতে হবে প্রচুরক। প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রেও আমরা দুইভাবে নির্ণয় করতে পারি, একটি হচ্ছে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, আরেকটি হচ্ছে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে উপাত্তগুলো দেওয়া থাকবে এবং ওইখান থেকে দেখতে হবে কোন মানটি অর্থাৎ কোন সংখ্যাটি একাধিকবার আছে বা সর্বোচ্চ বার আছে। যে যে সংখ্যাটি সর্বোচ্চ বার থাকবে ওটা হচ্ছে ওই উপাত্তগুলোর প্রচুরক। যদি মানে সর্বোচ্চ বার একটিও না থাকে তাহলে উপাত্তের মধ্যে কোনো প্রচুরক পাওয়া যাবে না, আমাদের লিখে দিতে হবে এখানে কোনো প্রচুরক নেই। আর বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমাদের প্রচুরক নির্ণয়ের সূত্র হচ্ছে L plus F one divided F one plus F two into S, এবং এখানে দুইটি ঘরের প্রয়োজন, অর্থাৎ আমাদের যে গণসংখ্যার সারণীটি দেওয়া থাকবে একটা হচ্ছে শ্রেণীবৃত্তি আর একটা হচ্ছে গণসংখ্যা, এই দুইটি ঘর কিন্তু আমাদের দেওয়াই থাকবে, আর অতিরিক্ত কোনো ঘরের প্রয়োজন নাই। দেখো এলটা কি, এল হচ্ছে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত তার নিম্নমান। এখন আমাদের দেখতে হবে যে গণসংখ্যার সারণীটি কোন মানটি সবচেয়ে বড়, যে মানটি সবচেয়ে বড় ওই মানের সোজায় যে শ্রেণীটি থাকবে ওটি হচ্ছে প্রচুরক শ্রেণী। ওই প্রচুরক শ্রেণীর নিম্ন মানটাই হচ্ছে কি এল, আর এফ ওয়ান হচ্ছে কি ওই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং তার উপরে যে গণসংখ্যা থাকবে তার বিয়োগফল। আর এফ টু কি হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং তার পরবর্তী যে গণসংখ্যা থাকবে তার বিয়োগফল। আর এস তো তোমরা জানো হচ্ছে শ্রেণী ব্যক্তি, অর্থাৎ এই সূত্র দিয়ে আমরা কিন্তু প্রচুরক নির্ণয় করতে পারবো। তাহলে আমি পরিসংখ্যানের যতগুলো অঙ্ক আছে এবং যতগুলো সৃজনশীল ধরি, এমসিকিউ ধরি এবং শর্ট প্রশ্ন ধরি, সবগুলাই কিন্তু এই যে সূত্রগুলো আমি আলোচনা করলাম এর মধ্য দিয়েই মানে সমাধান করা সম্ভব। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে প্রত্যেকটি সূত্র দিয়ে প্রত্যেকটি অঙ্কের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো, তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখবে। ধন্যবাদ।